যে সরকার নির্বাচিত হয়েছিল দুই হাজার চব্বিশে, সেই সরকারের মেয়াদ হবে পাঁচ বছর। ওনারা এখন যেই সরকার পলায়ে গেছে, পালানোটা মেনে নেয়, কিন্তু মেয়াদটা চায়। ওনারা পালায়ে গেছে, ওনাদের আসনে আমরা বসে পড়ছি, ওনারা যেদিন যাইতো আমরা সেদিন যাইব। ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন? মানে আপনি একটা গাড়ি খালি পেয়েছেন, গাড়ির মালিক চলে গিয়েছে কোথাও, আপনি গাড়ির সিটে বসে পড়েছেন, এখন গাড়ির রুট পারমিট আছে পাঁচ বছরের, ওই ওই মালিকের নামে আছে, তো ওই মালিক তো পালিয়ে গেছে। আপনি বলছেন না পাঁচ বছর মেয়াদ তো আছে, এটা আমি পাঁচ বছর চালাবো। এই পাঁচ বছর ইস্যু হয়েছিল তো আগের সরকারের জন্য, যারা যেভাবে নির্বাচন করুক একটা নির্বাচন করেছিল, ওনাদের প্রবলেমটা কোথায় বুঝতে পারছেন? এবার প্রবলেমটা হচ্ছে গাছের মালিক পালাইয়া গেছে, আঙ্গুর ফল রহিয়া গেছে, আঙ্গুর আমার, এটা গাছের মালিক যতদিন খাইতো আমি ততদিন খাবো।